রেহেনার বাবা মা মারা যাওয়ার পর তার চাচা তার কাছ থেকে কৌশলে বাড়ি তার নামে করে নেয় আর এরপর রেহেনাকে বাড়ি থেকে বের করে দেয়। কোনো উপায় না পেয়ে রেহেনা তার নানার বাড়ি যাওয়ার সিদ্ধান্ত নেয়।
ঘুম যদি না আসে গভীর রাতে, প্রভুর প্রেমে
নিশ্চয়ই নানি, মামা, মামিরা আমাকে দেখলে খুব খুশি হবে। বাবা মা যখন বেঁচে ছিল তখন তো খুব আদর করত। না, আর সময় নষ্ট না করে সেখানেই যাই।
তাসবিহাতে, ঘুম যদি না আসে গভীর রাতে, প্রভুর প্রেমে জাগো তাসবিহাতে।
রেহেনা এই ভেবে সেখানে যায়। রেহেনাকে দেখে তার বৃদ্ধা নানি এগিয়ে এসে কান্নায় ভেঙে পড়ে। নানি, চাচা যে সব দখল করে নিয়েছে, আমার যে আর কোথাও আশ্রয় নেওয়ার জায়গা নেই, তাই তোমার এখানেই এসেছি। <laughs> এই বয়সে বাবা মা হারা হলি, কত সুখের সংসার ছিল তোদের, আল্লাহ যে কেন এমনটা করলো। নিশ্চয়ই আল্লাহ তাআলা উত্তম পরিকল্পনাকারী। নানি, মামা আর মামি কোথায় দেখছি না যে? মামি, মামি! রেহেনার ডাক শুনে তার মামি বিরক্তি নিয়ে ঘর থেকে বেরিয়ে আসে। এ কি, এই সময় তুই আমাদের বাড়িতে কি করছিস? হ্যাঁ, এখানেই থাকবো মামি, কাকা আমায় বাড়ি থেকে বের করে দিয়েছে আর বাবার জমি হাতিয়ে নিয়েছে সব। তাই বলে কি আমাদের ঘাড়ে এসে পড়তে হবে নাকি? বাপ মা মরেছে, এখন কি আমাদের মারতে এসেছিস? এসব কি বলছো পারভিন? ও আমার নাতনি, ওর এই বাড়িতে অধিকার আছে। অধিকার? ওর মা তো মরেছে, এখন আবার কিসের অধিকার? যাক এসব কথা, এসেছিস যখন তখন থাক। থাকতে হলে তবে কাজ করে খেতে হবে, না হয় কপালে কোনো খাবার জুটবে না। আমি সব কাজ করে দেব মামি, তুমি কোনো চিন্তা করো না। অদ্ভুত কথা, রেহেনা ওর নানার বাড়িতে এসেছে। নানা বেঁচে নেই তো কি, আমি তো আছি। ওর এখানে থাকতে হলে কাজ করে খেতে হবে মানে কি সব বলছো? দেখুন মা, আপনার বয়স হয়েছে, এমন কিছু করবেন না যাতে আপনাকে বৃদ্ধাশ্রমে রেখে আসতে হয়। নানি, তুমি ভেবো না তো, আমি সব কাজ জানি, আমি সব কাজ করতে পারবো। এসব কথা শুনে রেহেনার নানি আর কোনো কথাই বলেনি, কারণ সে জানে সে আর কোনো কথা বললে তাকে আরো অনেক কথা শুনতে হবে। তার ছেলে শহরে থাকে বলে ছেলেকেও নালিশ জানাতে পারে না।
পাখি গাছ গাছালি তোমার নামে
এই নে, এই কাপড়গুলো উঠানের টিউবওয়েল থেকে কেচে ধুয়ে নিয়ে আয় যা। কেন মামি, তোমাদের বাথরুমের ট্যাপ কি নষ্ট হয়ে গেছে? নষ্ট কেন হবে রে পোড়ামুখী, তুই টিউবওয়েল থেকেই ধুয়ে আনবি। নবাব জাদি ট্যাপ খুঁজছে আবার। ঠিক আছে মামি, আমি বাইরে থেকেই ধুয়ে দিচ্ছি।
মিতালি, পশু পাখি গাছ গাছালি তোমার নামে
রেহেনা কাপড়গুলো নিয়ে বাইরে ধুতে শুরু করে। এই বাড়ির পাশেই থাকতো আয়েশাদের পরিবার। তখন আয়েশা ও আব্দুল্লাহ দুজনেই উঠোনে খেলছে। রেহেনাকে দেখে তারা বলে, আব্দুল্লাহ, রেহেনা আপু কবে আসলো রে? আগে তো এলো আমাদের সাথে দেখা করতে আসতো।
হ্যাঁ, আর আপু কেন কাপড় ধুচ্ছে তাও আবার বাইরে? চল তো গিয়ে দেখি।
তারা রেহেনার কাছে যায়।
মানুষ হয়ে তোমরা কেন, মানুষ হয়ে
আসসালামু আলাইকুম রেহেনা আপু, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম আব্দুল্লাহ। ওয়ালাইকুম আসসালাম আয়েশা। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তোমরা কেমন আছো শুনি? কতদিন পর দেখা। আলহামদুলিল্লাহ আপু, ভালো আছি। তুমি এলে অথচ আমাদের সাথে দেখা করলে না। আমি এখানে একেবারে চলে এসেছি, এখন থেকে আমি এখানেই থাকবো। জানোই তো আমার বাবা মা আর বেঁচে নেই, তাই বাধ্য হয়ে নানা বাড়িতে আসতে হলো।
সত্যি বলছো? তাহলে তো খুব ভালো হলো, এখন থেকে রোজ আমাদের গল্প শোনাবে।
সে সময় কি আর আমার আছে বলো? আমার কত কাজ আছে। এসেছি তো কদিন হলো, কাজের চাপে তোমাদের সাথেও দেখা করতে পারিনি।
সে কি আপু, তোমার এত কাজ কেন? আর তুমি আজ বাইরেই বা কাপড় ধুচ্ছ কেন এমন গরমে?
কাপড় না ধুলে যে খাবার কপালে জুটবে না। যাক সে কথা, কাপড় ধোয়া শেষ, বাকি কাজগুলো করি, নয়তো কপালে দুঃখ আছে। এই বলে রেহেনা চলে যায়। আব্দুল্লাহ ও আয়েশা রেহেনার এমন আচরণ ও কথা শুনে মন খারাপ করে ঘরে চলে যায়।
গভীর ঘুমে আছো মেতে, ঘুম যদি না আসে গভীর রাতে, প্রভুর প্রেমে জাগো তাসবিহাতে।
তাদের মন খারাপ দেখে আমেনা বেগম বলেন, কি হলো, তোমরা এভাবে মন খারাপ করে বসে আছো কেন?
ঘুম
কি ভাবছো তোমরা? আমেনা বেগমের প্রশ্ন শুনে আব্দুল্লাহ ও আয়েশা সবকিছু বলল। হয়তো ওর নানি ওকে বকেছে, তাই এভাবে বলেছে। আর ও তো যথেষ্ট বড়, তাই বাড়ির কাজে সাহায্য করে হয়তো।
হ্যাঁ, তাও হতে পারে।
এভাবেই দিন কাটতে থাকে। রেহেনা তার মামির কথা মতো সব কাজ করে। নানিও তার মামির ভয়ে আর কিছুই বলতে পারে না। একদিন রেহেনা খুব অসুস্থ হয়ে পড়ে, ও কাজ করতেও পারে না, তাই ওর মামি ওকে খাবার দেয় না। সারাদিন না খেয়ে থাকায় নানি ওকে লুকিয়ে খাবার দিতে যায়, কিন্তু তা রেহেনার মামি দেখে ফেলে আর খাবার কেড়ে নিয়ে বলে, আপনি ওকে খাবার দিচ্ছেন কোন সাহসে? কামাই করে আনেন বুঝি? নিজে তিন বেলা খেতে পান, এতে আপনার হয় না? আমি কামাই করি না ঠিকই, কিন্তু আমার ছেলে করে, তা দিয়েই বসে বসে খাও। মেয়েটা অসুস্থ, ওকে খাবার খেতে দাওনি সারাদিন। কাজ না করলে কি খেতে পারবে না? অসুস্থ মেয়েটা কিভাবে কাজ করবে? এতই যখন দরদ, ওর কাজ আপনি করুন না গিয়ে। গায়ে সেই জোর তো নেই, আর খালি চাপার জোর। আর যদি দেখেছি আমায় বলা ছাড়া খাবারে হাত দিতে, তাহলে খারাপ হবে।
এই বলে সে চলে যায় খাবার নিয়ে। নানি আর কোনো উপায় না পেয়ে
গভীর রাতে, প্রভুর প্রেমে জাগো তাসবিহাতে। আকাশ বাতাস
রেহেনাকে নিয়ে যায় আয়েশাদের বাড়িতে।
সাগর নদী ঝর্ণা ধারা,
আমেনা, খুব সমস্যায় পড়ে এসেছি তোমার কাছে। মেয়েটার গায়ে খুব জ্বর, আর সকাল থেকে কিচ্ছু খায়নি। বলছিলাম ওকে একটু খাবার খেতে দাও না মা। আমেনা রেহেনার কপালে হাত দিয়ে দেখে, এ কি, ওর গায়ে তো অনেক জ্বর। বাবা, তোমরা জ্বরের ওষুধ নিয়ে এসো তো, আমি ওকে খেতে দিচ্ছি। হ্যাঁ আম্মু, আমি এক্ষুনি আনছি। আপু, তুমি বসে খেয়ে নাও। চাচি, আজ কি বাড়িতে রান্না হয়নি সারাদিন? আমাকে বলতেন, কিছুটা হলেও তো সাহায্য করতে পারতাম, তাই না? এই কথা শুনে রেহেনার নানি তাকে সব কথা খুলে বলে আর কান্নায় ভেঙে পড়ে। ছি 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 ছি, এই অনাথ মেয়েটার সাথে পারভিন ভাবি এমন করতে পারলো? আমার সেদিনই সন্দেহ হয়েছিল আম্মু। দাঁড়ান চাচি, এর একটা ব্যবস্থা করছি। এই বলে আমেনা বেগম রেহেনার মামাকে কল করে এবং সব ঘটনা খুলে বলে এবং খুব শীঘ্রই তাকে বাড়িতে আসতে বলে। দুদিন পর জোবায়ের বাড়িতে আসে
আকাশ বাতাস গ্রহ তারা, সাগর নদী ঝর্ণা ধারা, পাখিদের কলতান
এবং রেহেনার অবস্থা দেখে তার আর বুঝতে বাকি থাকে না।
ছি পারভিন, তুমি এতটা নিচে নামতে পারলে? রেহনা তো আমাদের মেয়ের মতো, আমাদের সন্তান নেই। তুমি তাকে আমাদের সন্তানের মতো করে ভালোবাসতে পারতে, ওর ওপর এত অত্যাচার।
শুধু তাই নয় রে বাপ, রেহেনাকে নিয়ে কথা বলায় আমায় বৃদ্ধাশ্রম রেখে আসারও হুমকি দিয়েছে। দেখুন ভাবি, ও একটা অনাথ মেয়ে, নানার বাড়ি এসেছে বড় আশা নিয়ে যে এখানে তার নানি, মামা, মামি আছে, তার কোনো কষ্ট হবে না। কিন্তু এখানে এসেও সে শান্তি পেল না। ওর যাওয়ার কোনো জায়গা নেই বলে এখানে সবকিছু সহ্য করে পড়ে আছে।
না না ভাবি, এভাবে আর হয় না। পারভিনকে আমি ডিভোর্স দেব। ও আমার মেয়ের সাথে এমনটা কিভাবে করতে পারলো? আমি তো জানি রেহেনা ভালো আছে।
না না, এভাবে বলবেন না, আল্লাহর দোহাই লাগে। হ্যাঁ, আমি আমার ভুল বুঝতে পেরেছি। হয়তো আপনারা আজ একত্রিত না হলে আমি বুঝতেই পারতাম না। হ্যাঁ, আমাকে ক্ষমা করুন। আমি আজ থেকে ওকে আমার মেয়ের মতো রাখবো। হে আল্লাহ, আমায় ক্ষমা করো। এই বলে পারভিন কান্নায় ভেঙে পড়ে আর সবার কাছে ক্ষমা চায়। তার এমন কান্না দেখে তাকে সবাই ক্ষমা করে দেয় এবং তারা রেহেনাকে আপন করে নিজের মেয়ের মতো যত্নে রাখে।
ঘুমে আছো মেতে, ঘুম যদি না আসে গভীর রাতে, প্রভুর প্রেমে জাগো তাসবিহাতে।
মা, আমার লাটিমটা কোথায় রেখেছো বলো তো?
তোর টেবিলের ওপর রাখা আছে।
মা, আমি বাইরে খেলতে যাচ্ছি।
আরে, মাত্র তো স্কুল থেকে ফিরলি, এখনই খেলতে যাবি?
হ্যাঁ মা, আমার বাড়িতে একদম ভালো লাগছে না, আমি বাইরে খেলতে গেলাম।
আচ্ছা যা, কিন্তু তাড়াতাড়ি ফিরে আসিস, সন্ধে করিস না, আর একা একা খেলিস না কোথাও।
একা কেন খেলবো? আমি তো হামজাকে ডাকতে যাচ্ছি, হামজাকে নিয়ে খেলতে যাব।
ঠিক আছে, সাবধানে যা।
রিয়াজ বাড়ি থেকে বেরিয়ে হামজাকে ডাকতে যায়।
এই হামজা, বাড়িতে আছিস? কে, রিয়াজ নাকি? ভেতরে আয়, ভেতরে আয়। আরে তোর কি হয়েছে? তুই শুয়ে আছিস কেন? আমাকে তুই খেলতে নিয়ে যাবি না? আমার শরীরটা একদম ভালো নেই রে। কেন, কি হয়েছে তোর? তুই আজকে স্কুলেও তো যাসনি। আমার জ্বর এসেছে। ও, তার মানে তুই আজকে খেলতে যেতে পারবি না, তাই না? না রে রিয়াজ, তুই আজকে চলে যা, আমরা না হয় কাল খেলবো। কি আর করার, তুই তাড়াতাড়ি সুস্থ হয়ে নে। একা একা খেলতে আমার একটুও ভালো লাগে না। আচ্ছা ঠিক আছে।
রিয়াজ হামজাদের বাড়ি থেকে বের হয়ে একা একা হাঁটতে থাকে।
ধুর, আজকে কেউ খেলতে আসলো না। বিকেলটা আজ কেমন যেন মিনমিনে হয়ে থাকবে। আমি বরং একা একা খেলি। এই জায়গাটা বেশ ভালো লাগছে, এখানে একটু লাটিম খেলে দেখি কেমন লাগে।
রিয়াজ লাঠিম খেলতে থাকে। খেলতে খেলতে এক পর্যায়ে রিয়াজের লাঠিম একটা খাদে পড়ে যায়।
এই রে, যা, লাটিমটা খাদে পড়ে গেল। একটা মাত্রই লাটিম আমার। ধুর, এটাকে এখন তুলতে হবে। আজকের দিনটাই ভালো না।
রিয়াজ লাঠিম তোলার জন্য খাদে নামে।
আরে কোথায় পড়লো লাটিমটা? খুঁজেই তো পাচ্ছি না, কোথায় গেল? ওই তো ওখানে পড়ে আছে।
রিয়াজ লাঠিম হাতে নিতেই দেখতে পায় সেখানে একটা পাইপ।
আরে এটা আবার কিসের পাইপ? দেখতে কেমন যেন লাগছে। এটাকে কি আমি একবার ছুঁয়ে দেখব? কিন্তু কোনো বিপদ হবে না তো? ধুর, কি আবার বিপদ হবে? একটু দেখি এটা কি জিনিস।
রিয়াজ পাইপটা খুলতেই সেখান থেকে পেট্রোল বেরিয়ে আসে।
আরে রে রে, এগুলো কি বের হচ্ছে? এই জিনিসগুলো আবার কি? একটা কাজ করি, এখান থেকে এই কৌটোটায় এগুলো নিয়ে বাড়িতে নিয়ে যাই। বাড়িতে নিয়ে গিয়ে গবেষণা করে দেখব এগুলো আসলে কি জিনিস।
রিয়াজ পাশে থাকা একটা কৌটোয় কিছু পেট্রোল নিয়ে নেয় এবং বাড়ির দিকে হাঁটা শুরু করে।
এই জিনিসগুলো বাড়িতে নিয়ে গেলে মা নিশ্চয় আমাকে বকবে। কেমন কালো কালো গন্ধওয়ালা, বাসার ভেতরে ঢুকতেই দেবে না মা। কিন্তু এগুলো কি তা তো খুব জানার ইচ্ছে করছে। আচ্ছা, হাকিম কাকাকে জিজ্ঞেস করলে খুব ভালো হবে। বাজারের দিকে যেতে হবে আমাকে। বাজারে গিয়ে হাকিম কাকাকে বলবো এগুলো কি, নিশ্চয়ই উনি জানবেন।
রিয়াজ তেলের কৌটো নিয়ে বাজারের দিকে যায়। হাকিম কাকার দোকানে গিয়ে হাকিম কাকাকে বলে,
আসসালামু আলাইকুম হাকিম কাকা।
ওয়ালাইকুম আসসালাম। কি খবর রিয়াজ?
আলহামদুলিল্লাহ।
তুই কিছু নিতে এসেছিস? কিছু লাগবে তোর?
না কাকা, আমি আপনাকে একটা জিনিস দেখাতে এসেছি। দেখুন তো এগুলো কি, বলতে পারেন কি না?
দাও তো দেখি। এটা হচ্ছে পেট্রোল। তুমি এটা কোথায় পেলে?
আসলে আমি কোথাও পাইনি, বাড়িতে ছিল।
তাই নাকি? এগুলোর তো অনেক দাম। তুই বেচতে এসেছিস নাকি রে?
হ্যাঁ, আমি বেচতে এসেছি, মা আমাকে পাঠিয়ে দিয়েছেন।
ঠিক আছে, তাহলে কৌটাটা আমাকে দে, আমি তোকে টাকা দিচ্ছি।
হ্যাঁ কাকা, এই নিন।
রিয়াজ হাকিম কাকাকে এক কৌটো পেট্রোল দেয় এবং হাকিম কাকা তাকে টাকা দেয়। রিয়াজ টাকা পেয়ে অনেক খুশি হয় এবং সে খুশি মনে বাড়ির দিকে যায়। রিয়াজ, এসেছিস? আয়, হাত মুখ ধুয়ে খেতে আয়।
না মা, আমি ঘরে গেলাম।
আরে খেয়ে দে, ঘরে যা।
না মা, আমার একটুও খিদে নেই, আমি ঘরে গেলাম।
রিয়াজ না খেয়ে ঘরে চলে যায়। বিছানায় শুয়ে রিয়াজ মনে মনে ভাবতে থাকে,
আরে আমি তো অনেক টাকা পেয়ে গেলাম, এই টাকাগুলো দিয়ে আমি কি করব? হ্যাঁ, কালকে বন্ধুদের সবাইকে খাওয়াবো। এভাবে প্রতিদিন যদি পেট্রোল এনে বেচতে পারি তাহলে আমি অনেক টাকা পাবো, আমি তো বড়লোক হয়ে যাব।
পরের দিন রিয়াজ তার বন্ধুদের সঙ্গে দেখা করতে যায়।
ওই তো রিয়াজ এসে গেছে। কিরে, তোকে আজকে এত খুশি দেখাচ্ছে কেন রে? আমার কথা ছাড়, তোর শরীর এখন কেমন? আলহামদুলিল্লাহ, আমি এখন সুস্থ আছি। ঠিক আছে, চল তাহলে তোদের খাওয়াই। কি বলছিস? তুই আমাদের খাওয়াবি? তুই তো কখনোই আমাদের খাওয়াস না। কখনো খাওয়াই না বলে কি আজকেও খাওয়াবো না নাকি? কিন্তু কি উপলক্ষে খাওয়াচ্ছিস আমাদের বলতো? হামজা সুস্থ হয়েছে, এই উপলক্ষেই খাওয়াবো। বেশি কথা না বলে চল এখন। কিন্তু তুই এত টাকা কোথায় পাবি?
আমি আলাদিনের চেরাগ পেয়েছি বুঝলি, সেখান থেকে অনেক টাকা আসে। এখন বেশি কথা না বলে চল আমার সঙ্গে। তোরা কি কিছু খেতে চাস না নাকি? আরে চাই চাই, আমরা কেন খাবো না, চল চল। হ্যাঁ, তাড়াতাড়ি চল।
এভাবে রিয়াজ প্রতিদিন কুয়া থেকে পেট্রোল নেয় এবং হাকিম কাকার কাছে বিক্রি করে। সেই টাকা দিয়ে বন্ধুদের সঙ্গে ফুর্তি করতে থাকে। কিন্তু একদিন হলো এক বিপদ।
মা, তুমি আমাকে কেন ফুটবল কিনে দেবে না? হুম, সবার কাছেই ফুটবল আছে, কিন্তু আমার কাছে কোনো ফুটবল নেই।
এত ফুটবল ফুটবল করতে হবে না, আগে পড়াশোনায় মন দে।
আমাকে ফুটবল কিনে দিতেই হবে, আমি কিছুই শুনবো না।
আর একটা কথা বললে তোর বাবাকে গিয়ে বলে দেব।
আমাকে শুধু কটা টাকা দাও, আমি নিজেই কিনে নিয়ে আসবো।
ফুটবলের দাম অনেক বুঝলি, এত টাকা আমার কাছে নেই।
তাহলে বাবার কাছ থেকে এনে দাও।
তোর বাবার কাছেও কোনো টাকা নেই এখন। আর একবার যদি ফুটবলের কথা বলেছিস তাহলে এখনই মার শুরু করে দেব।
ধুর, আর কিচ্ছু ভালো লাগছে না, আমি বাইরে গেলাম।
রিয়াজ রাগ করে বাইরে বেরিয়ে আসে এবং সে চিন্তা করে তার বন্ধুদের কাছে যাবে।
কিরে রিয়াজ, তোর এত মন খারাপ লাগছে কেন? কি হয়েছে? আমাকে বাড়ি থেকে ফুটবল কেনার টাকা দেয়নি। এজন্য মন খারাপ করেছিস? হ্যাঁ করেছি। আচ্ছা শোন, তোরা কি আমাকে কিছু টাকা দিতে পারবি? আমরা কোথায় টাকা পাবো? আমাদের কি এত টাকা আছে নাকি? আমাকে কোনোভাবে টাকা এনে দে, আমি পরে শোধ দিয়ে দেব। তুই কোথায় টাকা পাবি এত? আরে বলছিলাম না, আমার কাছে আলাদিনের চেরাগ আছে। <laughs> তোরা হাসছিস কেন এভাবে? তুই আমাদের বোকা পেয়েছিস নাকি? তুই আমাদের টাকা মেরে দেওয়ার ধান্দা করছিস, তাই না? আমি কেন এটা ভাববো? শোন, আমি তোদের অনেক খাইয়েছি, এখন আমাকে সাহায্য কর। হ্যাঁ, না না, আমরা কি পাগল নাকি যে আমাদের টাকা তোকে দেব? চল হামজা, আমরা এখান থেকে চলে যাই। হ্যাঁ রিয়াজ, আমার বাড়িতে অনেক কাজ আছে, আমিও চললাম রে।
নামাজ রোজাকে ভাবে ফরজ যেমন,
আমার বিপদের সময় কেউ আমাকে সাহায্য করলো না। এক কাজ করি, হাকিম কাকার কাছে যাই, কিছু পেট্রোল নিয়ে যাই।
রিয়াজ আবার কিছু পেট্রোল নিয়ে হাকিম কাকার কাছে যায় বিক্রি করতে।
কাকা, আজকে একটু বেশি করে দিন।
কি বেশি করে দেব? তুই যে পেট্রোল দিয়েছিস তার দামই তো দেব নাকি?
আপনাকে তো রোজ পেট্রোল এনে দিই, আজকে একটু বেশি করে টাকা দিন না।
যেমন পেট্রোল দিবি তেমন দাম পাবি, কোনো বেশি টাকা নেই। বেশি করে পেট্রোল আনবি, বেশি করে টাকা দেব।
বেশি পেট্রোল আনলে আপনি আমাকে বেশি টাকা দেবেন?
হ্যাঁ, বেশি আনলে তোকে বেশি করে দেব।
আমি তাহলে অনেক বেশি পেট্রোল আনছি।
ঠিক আছে, যা তাহলে।
রিয়াজ সেখান থেকে চলে যায়, কিন্তু হাকিম কাকার মনে সন্দেহ জাগে। সে রিয়াজের পিছু নেয়।
এই ছোট্ট পাইপ দিয়ে যা পেট্রোল আসে তা দিয়ে বেশি টাকাই আসে না। আমাকে আজকে অনেক পেট্রোল নিয়ে যেতে হবে ফুটবল কেনার জন্য, না হলে আমি ফুটবল কেনার টাকা জমাতে পারবো না। কিন্তু কিভাবে বেশি পেট্রোল নেব? হ্যাঁ, একটা কাজ করি, যেহেতু ছিদ্রটা অনেক ছোট তাই হয়তো পেট্রোল কম আসে। আমি এই ছিদ্রটা অনেক বড় করে দেই।
রিয়াজ একটা লাঠি দিয়ে পেট্রোলের পাইপ ছিদ্র করে দেয়। সাথে সাথে সেখান থেকে অনেক পেট্রোল বের হতে থাকে। রিয়াজ ভয় পেয়ে যায়। এদিকে হাকিম কাকাও সেখানে চলে আসে।
আরে রে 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 রে, তুই এটা কি করলি? তুই পেট্রোলের পাইপ ফুটো করে দিলি।
না মানে আসলে
কি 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 না মানে করছিস? তার মানে তুই এখান থেকে আমাকে পেট্রোল দিতি? দাঁড়া, সবাইকে আমি বলে দিচ্ছি।
না, আমি ইচ্ছে করে করিনি, এসব কাউকে জানাবেন না কাকা।
চল, তোর মায়ের কাছে চল। আজ তোর মাই তোকে শায়েস্তা করবে।
হাকিম কাকা রিয়াজকে তার মায়ের কাছে নিয়ে যায় এবং তার মাকে সব ঘটনা খুলে বলে। আমি যা শুনছি তা কি সত্যি? রিয়াজ, তুমি এই ভুলটা করেছো?
হ্যাঁ মা, আমি আসলে বুঝতে পারিনি মা।
তোমার এটা করা একদম উচিত হয়নি। প্রথম দিনে এই ভুল না হয় করেছো, কিন্তু তারপর অনবরত কেন একই ভুল করেছো?
আমি অনেক লোভে পড়ে গিয়েছিলাম মা, তাই ফুটো করে দিয়েছি অনেক পেট্রোল পাওয়ার আশায় মা।
তুমি কি তোমার ভুল বুঝতে পেরেছো?
হ্যাঁ মা, আমি আমার ভুল বুঝতে পেরেছি। আমি আর কখনো লোভ করব না মা।
শোনো বাবা, লোভ করা অত্যন্ত খারাপ কাজ। দেখলে তো তোমার লোভের জন্য কত বড় ক্ষতি হয়ে গেল।
আমি আমার ভুল বুঝতে পেরেছি মা, আমি আর কখনো লোভ করব না, কখনোই না।
মনে রেখো, লোভ যারা করে তাদের আল্লাহ তাআলা পছন্দ করেন না। লোভ করলে কখনো নিজের ভালো হয় না। নিশ্চয়ই সেটা বুঝতে পেরেছো, তাই আর কখনো তুমি লোভ করবে না।
হ্যাঁ মা, আমি বুঝতে পেরেছি। আমি আসলে ভুলে গিয়েছিলাম যে লোভে পাপ, আর পাপীকে আল্লাহ তাআলা পছন্দ করে না। আমি আর কখনোই লোভ করব না মা, আর কখনোই না।
মাশাআল্লাহ, তুমি বুঝতে পেরেছো এটাই অনেক। লোভ করা যে খারাপ এটার প্রমাণ তুমি হাতে নাতে পেয়েছো। এরপর আর কখনোই রিয়াজ লোভ করেনি, কারণ সে জানে লোভ করা ভালো নয়।